আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহফুজুর রহমান। আমাদের প্রজেক্টে আজকে হচ্ছে ফ্লোর ঢালাইয়ের কাজ চলছে। তো ফ্লোর ঢালাইয়ের পূর্বে একজন সাইট ইঞ্জিনিয়ার বা আপনি আপনার বাড়ির মালিক হিসাবে আপনার যে করণীয়গুলা, সেই বিষয়গুলা আজকে আমি আলোচনা করব। সেটা হচ্ছে, আপনাকে সর্বপ্রথম একটা সাববেস তৈরি করে নিতে হবে। তো সাববেসটা ঠিকঠাক আছে কিনা এটা আপনাকে চেক দিতে হবে। সেটা হচ্ছে কোথাও একটু দেবে আছে কিনা বা একটু নিচু আছে কিনা বা কোথাও উঁচু আছে কিনা, এই বিষয়টা আপনি চেক দিবেন অ্যাজ এ সাইট ইঞ্জিনিয়ার। এরপর হচ্ছে এই সাববেসটা যখন করা হয়েছে তখন সাববেসে ঠিকঠাক দুরমুজ দিয়ে কম্প্যাকশন করা হয়েছে কিনা বা পানি দিয়ে হচ্ছে কম্প্যাকশন করা হয়েছে কিনা, এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপর আপনি যে বিষয়টা চেক দিবেন সেটা হচ্ছে ফর্ম ওয়ার্ক বা শাটারিং আমরা যেটাকে বলি। আসলে ফ্লোরের মশলা ফেলবেন, তার চারপাশ দিয়ে যে আমরা শাটারিংটা করেছি, এই শাটারিংটা এই মশলার ওয়েটটা নিতে পারবে কিনা এই বিষয়টা এইভাবে চারপাশ দিয়ে ঘুরে ঘুরে আপনাকে চেক দিতে হবে অ্যাজ এ সাইট ইঞ্জিনিয়ার। আপনি যখন এটা বুঝতে পারবেন যে এটার মশলার ওয়েটটা এই শাটারিং নিতে পারবে, তখন এটা ওকে আছে এবং সবকিছু ঠিকঠাক আছে, এরকম যদি আপনি মনে করেন তাহলে হচ্ছে। আচ্ছা, এরপর আপনি যে বিষয়টা চেক দিবেন সেটা হচ্ছে রড বাইন্ডিং। আমাদের ফ্লোরে হচ্ছে 8 মিলিমিটার রড আমরা ইউজ করেছি, এটা 8 ইঞ্চি সেন্টার টু সেন্টার। তো আমি এগুলা চেক দিয়েছি, সবকিছু 8 ইঞ্চি সেন্টার টু সেন্টার সব ঠিকঠাক আছে। এটা এক জালির হচ্ছে রড বাইন্ডিং। তো আমরা দেখতে পাচ্ছি সবই মোটামুটি ঠিক আছে। আচ্ছা, এরপর যে বিষয়টা চেক দিবেন সেটা হচ্ছে কভারিং, ক্লিয়ার কভার ঠিক আছে কিনা। মানে যে রডটা ইউজ করছি এই রডটা কাঠ বা হচ্ছে নিচে মাটির সাথে লেগে আছে কিনা এটা আপনাকে চেক দিতে হবে। এই জন্য হচ্ছে আমরা ক্লিয়ার কভারটা নিশ্চিত করার জন্য আমরা হচ্ছে সিসি ব্লক ইউজ করে থাকি। সিসি ব্লকটা সব জায়গায় ঠিকঠাক ইউজ করা আছে কিনা এটাও আপনাকে চেক দিতে হবে কভারিং এর মধ্যেই। আচ্ছা, এরপরে ঢালাই শুরু হয়ে গেলে ঢালাইয়ের কাজ যে কোনো এক পাশ থেকে শুরু করবেন, এক পাশ থেকে করে করে আসবেন। তারপরে হচ্ছে আপনি ফ্লোরের লেভেলিংটা চেক দিবেন, একটা লেভেল মেশিন দিয়ে আপনি লেভেলটা চেক দিবেন যে লেভেলটা ঠিক আছে কিনা ফ্লোরের। আচ্ছা, তারপরের বিষয়টা হচ্ছে স্লোপ। স্লোপ হচ্ছে ঢালু। তো আমাদের অনেক সময় দেখা যায় যে টয়লেট বা কিচেনে আমাদের যেইখান দিয়ে পানি আমাদের। আচ্ছা, এরপরে যে বিষয়টা নিয়ে হচ্ছে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে স্লোপ। স্লোপ হচ্ছে ঢালু। আমাদের অনেক সময় দেখা যায় যে কিচেন বা টয়লেটের দিকে যেখান দিয়ে আমাদের পানি বের করতে হবে ওইখান দিয়ে হচ্ছে একটু স্লোপ রাখতে হয়। তো এই বিষয়টা আপনাকে নিশ্চিত করতে হবে। এরপরে যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে আপনার যে প্লাম্বিং এর কিছু কাজ আছে, যে বাথরুম বা হচ্ছে commode, high commode, low commode বা কিচেনের কোথা দিয়ে আপনি পানি বের করবেন, এই জায়গাগুলা ঠিকঠাক করা আছে কিনা এটা আপনাকে চেক দিতে হবে অ্যাজ এ সাইট ইঞ্জিনিয়ার হিসাবে। আচ্ছা, এরপরে যে বিষয়টা আপনি চেক দিবেন সেটা হচ্ছে পুরুত্ব বা থিকনেস। আমাদের এই সাইডটা হচ্ছে 3 ইঞ্চি থিকনেস দিয়ে আমরা ফ্লোর ঢালাই করছি। তো এইখানে 3 ইঞ্চি ফ্লোর ঢালাই হচ্ছে কিনা এটা আপনাকে অবশ্যই চেক দিতে হবে অ্যাজ এ সাইট ইঞ্জিনিয়ার। তারপরে আপনি যে বিষয়টা চেক দিবেন সেটা হচ্ছে আপনার যে মশলাটা তৈরি করা হচ্ছে, এখানে আমরা 1:1.5 রেশিওতে ঢালাই দিচ্ছি, এটা 1:1.5 রেশিওতে ঢালাই হচ্ছে কিনা এই বিষয়টা আপনাকে দেখতে হবে অ্যাজ এ সাইট ইঞ্জিনিয়ার।